99 কফি এটা কি ভালো? এটা খেলে কি যে সহবাসের সমস্যা এটা কি সমাধান হবে? আসলে আমাকে একজন ফলোয়ার এই বিষয়ে জানতে চেয়েছে 99 কফি সম্পর্কে। সো আসলে সহবাস বা এই যে আমরা যারা প্রাপ্তবয়স্ক আছি, আমরা সহবাস বা স্বামী স্ত্রী মিলন এই জিনিসটাকে আমরা অনেক নেগেটিভলি নেই, এটাকে আমরা ভালো চোখে দেখি না। এই কথাগুলো, এই শব্দগুলোকে আমরা খারাপভাবে নেই। আসলে এটা খারাপভাবে নেওয়ার কোনো কিছু নেই। আমাদের সচেতন হতে হবে, আমাদের জানতে হবে, সহবাস সম্পর্কে আমাদের জ্ঞান থাকতে হবে, তাহলে আমরা একটা সুখী পরিবার করতে পারবো। যেমন অনেক কোটিপতির বউ চলে যায়, আবার অনেক রিক্সাওয়ালার বউ থেকে যায়। আমাদের কিন্তু টাকা পয়সার সুখের পাশাপাশি শারীরিক সুখের দরকার আছে। এখন আমি কথা বলি 999 কফি নিয়ে। ওকে, 999 কফি হচ্ছে এটা একটা মানুষের শরীরে হাই প্রেশার তৈরি করে, উচ্চ রক্তচাপ তৈরি করে। উচ্চ রক্তচাপ তৈরি করার কারণে আপনার যে সহবাসের সময় এটা 100% দীর্ঘ হবে। মানে আপনি চাইলে আধা ঘন্টা পর্যন্ত সহবাস করতে পারবেন আপনার শরীরে যদি 99 কফিটা উচ্চ রক্তচাপ তৈরি করে। এতে করে দেখা যায় কি, আপনি আপনার স্ত্রীর সাথে যদি আধা ঘন্টা সহবাস করেন, সে তো খুশি হবে, কিন্তু আপনার কি ক্ষতি হতে পারে? আমি বলবো না যে 99 কফি খেলে আপনার সহবাস দীর্ঘ সময় হবে না, তবে অরিজিনাল যদি 99 কফি আপনি খান, হ্যাঁ অবশ্যই এটা আপনার সহবাসের সময়কে দীর্ঘ করবে। তবে আপনার এই 99 কফিটা ভুলভাবে খাওয়ার কারণে আপনার জীবনটা পর্যন্ত চলে যেতে পারে। কারণ একটা প্রোডাক্ট সম্পর্কে অনেকেই জানবে না, কিন্তু প্রোডাক্ট বিক্রি করার জন্য তারা বলে দিবে, ভাই খান, এই খান, সেই খান, 3 দিন পাওয়ার থাকবে। সো আমি বলবো না আপনি খান, কারণ কিছুদিন আগেও মালয়েশিয়াতে তেল বড়ির ভিডিওগুলো ভাইরাল হয়েছিল। সেই বড়ি অনেক প্রবাসীরা উল্টাপুল্টা খাওয়ার কারণে প্রবাসে, বিশেষ করে মালয়েশিয়াতে কিন্তু কিছুদিন আগেও, গত 2-1 বছর আগেও প্রচুর মৃত্যুর হার বেড়ে গিয়েছিল। এখন তেল বড়ির ভিডিওগুলো কম, যেহেতু ট্রেন্ডিং শেষ, তাই প্রবাসীদের এখন দেখেন ভালো করে খেয়াল করে মালয়েশিয়াতে কিন্তু মৃত্যুর হারও কমে গেছে, স্টক করে মারার হার কমে গেছে। আসলে আপনারা যারা অনেকে সাধারণ প্রবাসী আছেন, এগুলো আপনারা অ্যানালাইস্টিক করেন না, কিন্তু আমরা যারা আছি এগুলো বুঝি, আমরা শুরু থেকে সবকিছু অ্যানালাইস্টিক করি। এই প্রবাসীগুলো ডেড বডি চেক করলে যে যারা 999 কফি বা তেল বড়ি বিক্রি করছে তারা অবশ্যই কেস মামলা খাবে। কিন্তু আপনার যদি কোনো সেক্সুয়াল ওষুধ বা প্রোডাক্ট আপনি ব্যবহার করেন, 100% বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। এখন 999 কফি সম্পর্কে অনেকেই বলতেছে এটা ভালো, খান। হ্যাঁ, আমিও বলি এটা ভালো, এটা খাইলে আপনার সহবাসের সময় দীর্ঘ হবে। এক, আপনার অরিজিনালটা খেতে হবে, দ্বিতীয়ত খাওয়ার নিয়মটা জানতে হবে। ওকে, আমি যদি খাওয়ার নিয়মটাও এই ভিডিওতে শেয়ার করি তাহলে শুনেন যে প্রথমত অরিজিনাল যে 99 কফি আছে ওইটা, লোকালটা হয়তো আপনি 5 প্যাকেট একসাথে খেলেও আপনার কাজ হবে না। অরিজিনাল 999 কফি আপনি একটা প্যাকেট মানে পুরাটা কখনোই খাবেন না, কারণ এটা উচ্চ রক্তচাপ আপনার শরীরে তৈরি করবে। আপনি যখন আজকে রাতে খেয়ে, ধরেন মালয়েশিয়াতে আপনার টেস্টের জন্য আজকে রাতে খেয়ে কালকে কাজে গেলেন, আপনি কনস্ট্রাকশনে কাজ করতেছেন, রোদের মধ্যে আপনার হঠাৎ করে হার্ট ফেল করবে, আপনি ঠাস করে পড়ে যাবেন। কি হয়েছে, আমরা ফেসবুকে পোস্ট দিব, একজন প্রবাসী স্ট্রোক করে মারা গেছে। আসলে কিন্তু মূল ঘটনা হচ্ছে যে আপনি 99 কফি বা যৌন উত্তেজকমূলক ওষুধ বেশি খাওয়ার কারণে আপনি স্ট্রোক করে মারা গেছেন। কিন্তু আপনি যাদের ভিডিও দেখে এই কাজটা আপনার সাথে ঘটলো, আপনাকে তারা মেরে ফেললো, তারা কিন্তু এটা দায় স্বীকার করবে না। কিন্তু আমরা কিন্তু জানি যে আপনি কোন একটা টিকটকারের ভিডিও দেখে কফি খেয়ে মারা গেছেন, আমরা কিন্তু চাইলেই তার নামে একটা কেস করে দিতে পারি, কিন্তু না। আপনার যৌন উত্তেজক ওষুধ খাওয়ার আগে, 99 কফি এই ধরনের ওষুধ খাওয়ার আগে আপনার জানতে হবে আপনি এই কফিটা সর্বপ্রথম কিভাবে টেস্ট করবেন। ধরেন আপনি এখানে, আমি ওইটার লিঙ্ক দিয়ে রাখছি, যেহেতু এটা নিয়ে অনেকে আমাকে মেসেজ করতেছে, তাই সবচেয়ে খুঁজে বের করে আমি অরিজিনাল প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রাখছি। তবে এটা খাইবেন কিভাবে আমি আপনাকে বলি। প্রথমত আমার বডি ফিটনেস, আমার শরীরের এনার্জি, স্টেমিনা আপনার শরীরের সাথে মিলবে না। আমি আপনার চাইতে অনেক বেশি স্ট্রং হতে পারি, আবার কমও হতে পারি। সো আপনার আমার শরীরের বডি ফিটনেস কোনো কিছু যেহেতু মিল নাই, তাই আপনি যেভাবে খাবেন, আপনি প্রথমত এক প্যাকেট কফি প্রথম দিন 3 ভাগের 1 ভাগ খাবেন গরম পানির সাথে মিশিয়ে। খাওয়ার পর আপনি ফিল করবেন যে আপনার শরীরের এখন উত্তেজনা কেমন, আপনি প্রচুর ঘামতেছেন, আপনার মাথা ব্যথা করতেছে, চোখ সাদা সাদা লাগতেছে, সবকিছু। যদি দেখেন এরকম লাগে না, তারপরের দিন আপনি 3 ভাগের 2 ভাগ খাবেন। 3 ভাগ 2 ভাগ খাওয়ার পর আপনি ফিল করবেন আপনার মাথার ঘাম পড়তেছেই না, মাথা ভার, জিম ধরে গেছে গা। আপনার যদি মালয়েশিয়াতে স্ত্রী থাকে বা বাংলাদেশে যদি আপনি নিয়ে যান, আপনি সহবাস করবেন, আপনি দেখবেন যে আপনি 15 মিনিটের উপরে আসেন কিনা। যদি আপনি দেখেন যে আপনি 15 মিনিটের উপরে টিকতে পারতেছেন, তখন আপনি একটা কফি সবসময় 3 ভাগের 2 ভাগ খাবেন। আর যদি দেখেন যে না, আপনার শরীর আরো বেশি উঁচা লম্বা বড়, আপনার 3 ভাগের 2 ভাগ খাওয়াতে কিছু হয় না, তারপরে আপনি 3 ভাগের মানে একটা পুরো প্যাকেট কফি খাবেন। খাওয়ার পর আপনি দেখবেন যে আপনার শরীরে এখন 100% কার্যকর হবে, আপনার মাথা ঝিম ধরে থাকবে। আবার এমনও হতে পারে যাদের শরীরে একটু দুর্বল, তারা যদি প্রথম অবস্থায় কফিটা বেশি খান, প্রচুর মাথা ব্যথা, এমনও হতে পারে আপনি সাথে সাথে হসপিটালে ভর্তি। তাই আমি বলবো যে একটা জিনিস খান, আমি বলবো না খান না, আপনি আপনার পরিবারকে খুশি করার জন্য, আপনি আপনার স্ত্রীকে খুশি করার জন্য আপনি যৌন উত্তেজনামূলক ওষুধ খেতেই পারেন। পৃথিবীতে ভাই যারা ডাক্তার সে নিজেও খায়, বড় বড় ডাক্তাররা পর্যন্ত খায়, কারণ এটা এমন একটা জিনিস বর্তমানে পুরুষের অনেক বেশি সমস্যা, আমাদের অনেক বেশি যৌন উত্তেজক সমস্যা আছে, সময় বেশি বেশি সময় থাকে না, যার কারণে অনেক ডাক্তাররাও খায়। সো ডাক্তার যেহেতু খায়, আপনি কেন খাবেন না? কিন্তু ডাক্তাররা নিয়ম মতো খায়, আপনি নিয়মের বাইরে খান, যার কারণে আপনি স্টক করে মরেন, ডাক্তার স্টক করে মরে না। সো আমি অ্যাজ এ ভাই হিসেবে আপনাকে আমি সাজেশন দিলাম যে আপনি এই সিস্টেমে খাবেন, কারণ আমরা একটা বিষয় নিয়ে আগে গবেষণা করি, তারপর এটা ব্যবহার করি। কারণ কিছু কিছু মানুষই থাকে যারা আগে চিন্তা করে তারপর করে। সো আমাদের এটা সম্পর্কে একটা লম্বা গবেষণা আছে, যৌন উত্তেজক ওষুধ কিভাবে খাওয়া যায়। কারণ আমার অনেক ফ্রেন্ড ডাক্তার আছে, তাদের সাথে কন্টিনিউ এগুলো বিষয়ে কথা হয়। তারা এই যে আমি যে বলতাছি, এটাও অনেক সময় দেখা যায় কিছু কিছু জিনিস, মানে আমি বলতেছি এটা আমার নিজের কথা না, আমার কোন একটা ডাক্তার, কোন একটা বিশেষজ্ঞর কাছ থেকে নেওয়া কথা, যেটা আমি আপনার সাথে শেয়ার করলাম। সো আমার মুখের কথাটা এটা একটা ডাক্তারি কথাই। সো আপনি যৌন উত্তেজক ওষুধ আপনি কিভাবে খাবেন আপনার বডির উপর ডিপেন্ড করবে। প্রথম 4 ভাগের 3 ভাগ, 4 ভাগের 1 ভাগ, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, এইভাবে আস্তে আস্তে ধাপে ধাপে বাড়াবেন। আপনি বুঝবেন আপনার শরীরের জন্য এই ওষুধটা কতটুকু দরকার, অতটুকু নেবেন, না হলে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। আর আমি যেভাবে বললাম, আমি গ্যারান্টি ব্যবসা সবাই করবে, কিন্তু এইভাবে কেউ বলবে না। আপনার ক্ষতি চাইবে কিন্তু আপনার কোনোদিন উপকার চাইবে না। কারণ এইভাবে বললে আপনি হয়তো হয় ওষুধ খাবেন না, না হয় বুঝে বুঝে খাবেন, না হয় কম খাবেন, কিন্তু এইভাবে কেউ বলবে না। সো সঠিক পরামর্শ অবশ্যই গ্রহণ করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। কারণ আমরা গত 2 বছর আগেও অনেক মনে করেন যে প্রবাসীরা দুদিন পর পর স্ট্রোক করে মরে গেত আর ফেসবুকে পোস্ট আসতো, এখন কিন্তু নাই। আপনারা হয়তো জানেন না, এগুলো নিয়ে কিন্তু মালয়েশিয়ার এনজিও সংস্থার সাথেও অনেকের কথা হয়েছে, বাংলাদেশিরা তেল বড়ি বিক্রি করতেছে এই সেই। তো মালয়েশিয়ার এনজিও সংস্থাও এগুলো নিয়ে অনেক সময় পুলিশের সাথে, ইমিগ্রেশনের সাথে কথা বলেছে। সো দেখা যায় কি যে একটা মানুষ বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে এসে সে তার ভিতরে একটা জিনিস সম্পর্কে জ্ঞান অর্জন করার মতো কোনো ধারণাই নেই। সে জানেই না যৌন উত্তেজক ওষুধ মানুষের কি কি ক্ষতি করতে পারে, মানুষের কোন ধরনের প্রবলেম হতে পারে, মানুষের শরীরে মানুষ স্ট্রোক করে মরে যেতে পারে। সেগুলো না জানার কারণে সে কি করতেছে, 2টা টাকা লাভের জন্য একটা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে এই উত্তেজক ওষুধটা সে ডাইরেক্ট প্রমোট করে দিতেছে, ভাই খান, একটা কফি খান, 3 দিন স্ট্রং থাকবে এই সেই, কিন্তু সে আপনাকে মেরে ফেলতেছে। সো এই জিনিসগুলো আসলে আমাদের উচিত না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, হ্যাঁ আমরা 2 টাকা ইনকামের জন্য দেখা যায় আমরা প্রোডাক্ট প্রমোট করি, কিন্তু ভাই আপনার কাছে আমার হাত এবং পা ধরে রিকোয়েস্ট করছি, বিশেষ করে যৌন উত্তেজক ওষুধ বিক্রি করার সময় আপনি অবশ্যই একটা প্রবাসীকে এই পরামর্শ দিবেন যে এইভাবে এইভাবে বা আপনার বুঝে শুনে খাওয়া উচিত। কারণ ভাই এটা এমন একটা জিনিস, এটা মানুষের জান পর্যন্ত নিয়ে নিতে পারে। এটা কিন্তু বিষ, আপনি জানেন না। এটা বুঝে না খাইতে পারলে এটা আপনার জন্য বিষ হয়ে যাবে। সো অবশ্যই সবাই আমার এই পরামর্শটা গ্রহণ করবেন। যারা 999 কফি চিন্তা করতেছেন এখান থেকে অর্ডার দিয়ে বাংলাদেশে নিয়ে যাবেন, তো খাওয়ার নিয়মটা অবশ্যই সবাই ফলো করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।